ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার জয়না মার্কেট উদ্দীপ্ত তরুণ সংঘের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে রাঙামাটিয়া জয়না মার্কেট এলাকার বড়বিলার পাড়ে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে শিবগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাব এবং সুসুতি বাজার স্পোর্টিং ক্লাব। নির্ধারিত রাউন্ডের খেলায় শিবগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে সুসুতি বাজার স্পোর্টিং ক্লাব। এর আগে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা মেহেদী হাসান খোরশেদ আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য শহীদুল ইসলাম সরকার। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন রসুলপুর রেঞ্জের সন্তোষপুর বিট কর্মকর্তা এমদাদুল হক। বক্তব্যে বক্তারা বলেন, খেলাধুলা মাদক, সন্ত্রাস ও সামাজিক অপকর্ম দূরীকরণ করতে ভূমিকা রাখে। তাই যুব সমাজকে দেশের সম্পদ হিসেবে প্রতিষ্ঠা করতে খেলাধুলার বিকল্প নেই। এ সময় তারা এমন আয়োজনের জন্য জয়না মার্কেট উদ্দীপ্ত তরুণ সংঘকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা শাহরিয়ার আহমেদ বুলবুল, রাঙামাটিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নজরুল ইসলাম, বিএনপি নেতা আব্দুর রউফ রব্বানী রুবেল, আরাজুল হোসেন শাতিল, ফারুক হোসেন কাজী, শওকত হোসেন, মঞ্জুরুল হক, মেহেদী হাসান, সমাজসেবক আতিকুল ইসলাম, আব্দুল খালেক, নজরুল ইসলাম, রেজাউল করিম, মামুনুর রশিদ, সোহেল কাজী, আলম হোসেন, সৈকত ইসলাম ও আশরাফুল আলম প্রমুখ। পরে বিজয়ী দল সুসুতি বাজার স্পোর্টিং ক্লাবকে চ্যাম্পিয়ন পুরস্কার, ট্রফি ও নগদ অর্থ প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দল শিবগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাবকে ট্রফি ও নগদ অর্থ প্রদান করে অতিথিবৃন্দরা। এছাড়াও খেলা পরিচালক ও আমন্ত্রিত অতিথিদের পুরস্কার প্রদান করে আয়োজক কর্তৃপক্ষ।